দেখতে পাচ্ছেন এই পাওয়ার ব্যাংক খুব সুন্দরভাবে ইউজ হচ্ছে, সাথে ফ্রি কেবলের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। দেখছেন Multi Technology, সাথে আছে আমি Zakir Hosen. আজকে একটা আজব ফিচার ফোনের সাথে পরিচয় করিয়ে দিব, যেটা কিনা 10,000 মিলি অ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক আছে এটাতে, যা দিয়ে অন্য ফোনে আপনারা চার্জ করতে পারবেন। পাশাপাশি এই ফোনটিতে অনেক বেশি চার্জ যাবে। দেখতে পাচ্ছেন বিগ স্পিকার, অনেক বেশি সাউন্ড হবে এটার, ইচ্ছা করলে কমিয়ে শুনতে পারবেন। 3D sound এটা প্রোভাইড করবে, যারা ওয়াজ শোনেন তার জন্য বেস্ট হবে। এবং এই ফোনটির আরেকটি আকর্ষণীয় ফিচার হচ্ছে ফোন টিভি আছে এটাতে, যার মাধ্যমে আপনারা বিটিভিতে খবর শুনতে পারবেন। আমি নিজে চেক করেছি, এটা শোনা যাচ্ছিল। ভালো সিগন্যাল থাকলে সে জায়গায় কিন্তু টিভি দেখা যাবে। বিভিন্ন চ্যানেল এটাতে শো করছে এই এন্টিনার মাধ্যমে। বিগ একটি এন্টিনা আছে, এটা হাইড করার সুযোগ ব্যবস্থা আছে। মূলত এই ফোনটির প্রাইস হচ্ছে 2800 টাকা। আর এই প্রাইজের মধ্যে আপনারা বিগ একটা ব্যাটারি পাচ্ছেন, দীর্ঘস্থায়ী ব্যাটারি সার্ভিস এবং অন্য ফোনে চার্জ দেওয়ার জন্য ব্যবস্থা পাচ্ছেন। তো বিস্তারিত জানতে হলে বোনটেলের L400 সম্পর্কে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের ইউনিক ফোনগুলো রিভিউ নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
শুরুতে আমরা এই ফোনটির বক্সে চলে আসছি। দেখতে পাচ্ছেন পাওয়ার ব্যাংকের বড় ছবিও দেওয়া হয়েছে, 10,000 mAh এর ব্যাটারি, বোনটেল কোম্পানির L400 এটার মডেল। আর এখানে থাকছে সুপার স্পিকার, বিগ স্পিকার, এক বছরের ওয়ারেন্টিও তারা প্রোভাইড করছে। আরও ডিটেলস এটার পেছনের দিকে আপনারা পাচ্ছেন। এখানে 2.8 ইঞ্চির কিউভিজে ডিসপ্লে থাকছে, নর্মাল একটি ক্যামেরা থাকছে, ডুয়েল সিম সাপোর্ট করবে, big battery, MP3, MP4 player, wireless FM radio থাকছে, পাওয়ারফুল স্পিকার, 32 জিবি পর্যন্ত মাইক্রো SD card থাকছে এবং থাকছে ফ্ল্যাশ লাইট বা টর্চ লাইট। একটি ওয়ারেন্টি কার্ড থাকছে এটাতে ইউজার ম্যানুয়াল সহ। এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি প্রোভাইড করবে। এবং টাইপ বি নর্মাল একটি চার্জার, স্পেশালি দেখানোর মতো তেমন কিছু নেই। সবশেষে থাকছে এটার ব্যাটারি, যেটা কিনা 10,000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি এবং সাইজও যথেষ্ট বিগ, অনেক বড়। এবং এখানে দেখতে পাচ্ছেন 10,000 mAh। So আমরা এবার কিন্তু ব্যাটারি লাগাবো এবং ফোনটি চালু করব। সো আমরা এটার পেছনের ব্যাকপার্টটি খুলে নিলাম। দুটি স্ট্যান্ডার্ড সাইজের সিম লাগানো যাবে এবং একটি মাইক্রো SD card, যেটা 32 পর্যন্ত। আর এখানে দেখতে পাচ্ছেন 3D sound provide করবে স্পিকার, আসলে তাই মনে হচ্ছে, এবং যথেষ্ট বড় স্পিকার, যারা আসলে কানে কম শোনেন তাদের জন্য পারফেক্ট হবে এটা। আমি লাগিয়ে নিলাম ব্যাটারি এবং ফোনটি এবার চালু করব। আর উপরে কাগজটি সরাচ্ছে, বিগ ডিসপ্লেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, অনেক জোরে সাউন্ড প্রোভাইড করছে, অনেক জোরে। আসলে কি বলবো আর কি, যারা বিগ সাউন্ডের একটা টেকসই ফোন চাচ্ছেন তাদের জন্য এটা আমি পারফেক্ট মনে করছি। বাজারে অনেক কোম্পানির ফোন আছে, কিন্তু বোনটেলের সার্ভিসটা ভালো হয়ে থাকে। সো কন্ট্যাক্টের মধ্যে আসলে আমরা দেখবো এটার কন্ট্যাক্ট ক্যাপাসিটি, 500টি কন্ট্যাক্ট এটার ফোনে সেভ করা যাবে মূলত। তারপরে এখানে আপনারা দেখছেন যে সেটিংস, তারপরে টুলস, সেটিংয়ের মধ্যে আসলে ফোন সেটিং, আর এর মধ্যে কিন্তু সব সেটিংগুলোই দেওয়া আছে। কল সেটিংয়ের মধ্যে আসলে দেখতে পাচ্ছেন অটো রেকর্ডের অপশন আছে, ভাইব্রেশন when connect, যখন কলটি রিসিভ করবে তখন ভাইব্রেট দিবে, এটা অনেক প্রয়োজনীয় একটি ফিচার, এটাও এটাতে দেওয়া আছে। সো টক ব্যাকের অপশনটাও দেওয়া আছে, কেমন দেওয়া আছে আমরা একটু দেখব এটাতে। দেখুন বলে দিচ্ছে, অক্ষরগুলো বলে দিচ্ছে। এটা কিন্তু অনেক ভালো একটি বিষয় যে আপনি যে অক্ষরই উঠাচ্ছেন সেটা বলে দিচ্ছে। আর এখানে কিন্তু নিচের দিকে পোর্টস বাটনের মধ্যে যা যা থাকছে আমরা একটু শেয়ার করি। উপরের দিকে টর্চ লাইট, আর এটা হচ্ছে এলইডি টর্চ, যার কারণে খুব পারফেক্টলি শো করছে কোনো রকম সমস্যা ছাড়াই। আর এটার আলো কিন্তু যথেষ্ট আলো প্রোভাইড করছে এটা, আর অক্ষরগুলো বড় বড় উঠছে। নিচের দিকে দেখতে পাচ্ছেন ইউএসবি পোর্ট দিয়েছে তারা সরাসরি চার্জের জন্য, এবং এরকম একটা কেবলও সাথে ফ্রি দিয়েছে যাতে করে আপনারা অন্য ফোনে চার্জ করতে পারেন। এই দেখেন এখানে কিন্তু দুটি অপশনই আছে। তো আমরা পাওয়ার ব্যাংক অপশনটা চালু করছি এখান থেকে, আমরা এখান থেকে জিরো চাপ দিয়ে ধরে রাখবো এবং দেখতে পাচ্ছেন পাওয়ার ব্যাংক অন হয়ে গেল। এই এখানে একটা ছবি আসছে পাওয়ার ব্যাংকের। আমরা এখন এখানে দুটি পোর্ট দিয়েছে তারা এই কেবলের সাথে, কেবল তারাই প্রোভাইড করেছে। আমরা আরেকটা ফোনে একটু কেবল দিয়ে কানেক্ট করলাম। এটা দেখতে পাচ্ছেন এই পাওয়ার ব্যাংক খুব সুন্দরভাবে ইউজ হচ্ছে, সাথে ফ্রি কেবলের সাথে আপনি অন্য যে কোনো ফোনে চার্জ দিতে পারবেন। 10,000 mAh এর ব্যাটারি আপনি যেহেতু পাচ্ছেন এটাতে, পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করে এরকম একটা যে কোনো ফোনে চার্জ দিতে পারবেন খুব পারফেক্টভাবে। তাতে করে এই চার্জও থাকবে, যেহেতু 10,000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। সো 2000 টাকার মধ্যে এই ফোনটি কিন্তু আপনাদের জন্য বেস্ট হতে পারে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউএসবি পোর্ট এবং এখানে টাইপ বি পোর্ট দিয়ে এই ফোনকে চার্জ দিতে পারবেন। এখানে একটু বেশি সময় লাগবে, ঘন্টা 2-1 3-1 লাগতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার ব্যাংক অপশনটা বন্ধ করে দিলাম। খুব সহজে অন্য ফোনকে পাওয়ার আপ করতে পারবেন, মূলত একটি পাওয়ার ব্যাংক যেহেতু এটা। তারপরে থাকছে ফোন টিভি, যেটা আসলে আমি আপনাদের কাছে এখন কিভাবে দেখাবো বুঝতে পারছি না, কারণ এখানে কিন্তু উইক নেটওয়ার্ক। আপনি আমাদের কথার উপর আস্থা রাখেন, মূলত যেখানে স্ট্রং নেটওয়ার্ক সেখানে টিভিটা আসে। আমি বিটিভিতে খবর শুনছি এটা দিয়ে, একটু বলে দেওয়া যায়। এইভাবে আপনারা যখন টিভিতে সার্চ দেবেন তখন এখানে দেখো তো একদম নেটওয়ার্ক উইক, আমি যেখানে ভিডিওটা করছি তাই এখানে কিন্তু দেখা যাচ্ছে না। বাকি আপনি যখন বাহিরে যাবেন বিটিভির খবরটা আমি নিজে শুনেছি। পাশাপাশি নেটওয়ার্ক যদি স্টেবল থাকে একতলার উপরে অথবা ভালো জায়গায় নেটওয়ার্ক যেখানে স্টেবল সেই জায়গায় কিন্তু শোনা যায়, আমি এটা পরীক্ষা করে দেখেছি। তারপরে টুলস আছে, টুলসের মধ্যে আসলে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, গেমসের অপশন আছে। একটি গেমস পাওয়া যাচ্ছে, এটা টোটালি ফ্রি থাকছে, খুবই ভালো। ক্যালকুলেটরটা এইভাবে আসছে, ক্যালেন্ডার এইভাবে আসছে। সো পাওয়ার ব্যাংকের অপশনটা আপনি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। তারপরে যেটা থাকছে ব্লুটুথ এবং বিটি ডায়ালার হিসেবে ইউজ করা যাবে এটা। আর এখানে দেখতে পাচ্ছেন মাল্টিমিডিয়া, ভিডিও প্লেয়ার বা ভিডিও সাপোর্ট করবে এটাতে, যখন ভিডিও থাকবে আপনার মেমোরি কার্ডের মধ্যে। সো তারপরে অডিও, আর অডিও সাউন্ডটা কিন্তু যথেষ্ট হিউজ সাউন্ড প্রোভাইড করছিল এখানে। ক্যামেরা কেমন দেওয়া হয়েছে এটা যদি জিজ্ঞাসা করেন তাহলে দেখে নেন, এরকম একটা ক্যামেরা দেওয়া হয়েছে যেটা নর্মাল ক্যামেরা। তারপরে থাকছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে রেকর্ড করার অপশন থাকছে, ফাইল ম্যানেজার বাহিরে দেওয়া হয়েছে, অপেরা মিনির অপশন তারা দিয়েছে। আসলে নর্মাল, একদমই নর্মাল, এটা চালানো যাবে কিনা সন্দেহ আছে। সো যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি ফেসবুক দেওয়া আছে, নর্মাল ইন্টারনেট ইউজ করা যাবে, তবে সিম থাকা লাগবে এখানে শর্ত। কথা সাউন্ড মোটামুটি পাওয়া যায়। অপশনগুলো দেখতে পাচ্ছেন, বাটনগুলো একদম উঁচা উঁচা দেওয়া আছে তারা। এই ফোনটির ডান সাইডে থাকছে একটি টর্চ লাইটের রকার, যেটা টর্চ লাইটের আলো খুবই ভালো হয়। ডান সাইডে রকার্সের মাধ্যমে চালাতে পারবেন। ফিনিশিং কিন্তু যথেষ্ট ভালো। এই এন্টিনাটা যে দেওয়া আছে এটা কিন্তু আপনারা হাইড করে সুন্দর করে রাখতে পারছেন, যেটা টিভির জন্য কাজে লাগবে এবং নেটওয়ার্কও ভালো প্রোভাইড করবে এই এন্টিনার মাধ্যমে। সো এখানে দেওয়া হয়েছে 2.8 ইঞ্চির বিগ ডিসপ্লে, সাথে থাকছে big torch light, big sound, TV দেখার সুব্যবস্থা থাকছে এটাতে, এবং পাওয়ার ব্যাংকের মাধ্যমে অন্য ফোনেও চার্জ দেওয়া যাচ্ছে। এত সকল মাল্টি ফাংশনাল এই ফোনটির দাম 2800 টাকা। আর এই প্রাইসে আমাদের কাছ থেকে কিনতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং কোনো কিছু আরও জানতে চাইলে সেটাও জানাতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করব। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।